কেমন আছে ঠাকুমা?
এই তো বাবা।
বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো বসো।
বসো বসো বসো। শরীর কেমন?
শরীর ভালো থাকে না গো।
শরীর ভালো থাকে না? আচ্ছা আচ্ছা।
ঠাকুমার কে কে আছে একটু বলো,
দাঁত ভাঙবে না,
কে কে আছে বলো একটু।
ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, নাতি আছে।
আচ্ছা, আচ্ছা।
তুমি যে এখানে আছো এটা কে সেটাই একটু বলো।
এটা আমার দিন করা মেয়ে, জামাই।
দিন করা মেয়ে
জামাই দেখে, আর কেউ দেখে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটাই কিন্তু আমার খুব ভালো লাগে যে একজন দিন করা মেয়ে জামাই, এখনকার দিনে নিজের মায়ের ভার কিন্তু কেউ নিতে পারছে না, তবুও যে তোমার দিন করা মেয়ে জামাই যে তোমার ভার নিয়েছে, এটা কিন্তু অনেক, তাই না?
হ্যাঁ, অনেকই তো। হ্যাঁ।
তো ঠাকুমা কিছু দিতে এসেছি, নেবেন তো আপনাকে?
না নেওয়ার কি আছে?
হ্যাঁ,
সেটা বললো।
হ্যাঁ সেটা বলো তুমি। আমরা
না নেওয়ার কি আছে?
ঠিক আছে। কয়েকদিন
এই যে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি, নেবে শীতে গায়ে। শীতে নেবে গায়ে।
এগুলো কিছু শুকনো খাবার আছে, আপনি খাবেন। আর এখানে কিছু ফল আছে,
কিছু ফল আছে।
আর এখানে কিছু প্যাকেট খাবার আছে।
বয়স হয়ে গেছে, প্যান্ট দিয়ে গেলি না।
আপনি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আশীর্বাদ করবেন যেন ভালো থাকি, আর সবাইকে যেন এইভাবে পাশে দাঁড়াতে পারি, সাহায্য করতে পারি, সেই আশীর্বাদটা করবেন।
ভালো থাকবে।
হ্যাঁ,
আসছি।
আসছি। হ্যাঁ
হ্যাঁ, আমরা ভালো থাকবো।
তোমরা ভালো থেকো।
আচ্ছা, আসছি। হ্যাঁ।
এনারা হচ্ছেন,
হচ্ছে এই যে ঠাকুমার এটা পাতানো মেয়ে, আর এটা হচ্ছে জামাই।
হ্যাঁ,
এই জামাই কিন্তু,
আর সত্যি করে এনারা এতটাই ভালো যে এনারা কিন্তু মানে পাতানো মেয়ে জামাই হলে কি হবে, ছেলে মেয়ের মতন একদমই। হ্যাঁ, একদম নিজের মায়ের মতন করে করে। এনারা খুবই মানুষ ভালো।
নিজের মেয়ে, সেটাই তো বলছি, নিজের ছেলে মেয়ে হয়ে
হ্যাঁ, যে এখনকার দিনেও এরকম মানুষ কিন্তু আছে, নিজের সন্তানরাও এখন মা বাবাকে দেখছে না, সেই জায়গায় পাতানো মানে ছেলে মেয়ে, ছেলে মেয়ের থেকেও অনেক বেশি।
অনেক বেশি।
আমার মেয়ে করতো, আমার দিনে নিজের মেয়ে করতো, আমার পাতানো মেয়ে আমার
হুম হুম,
হ্যাঁ সেইটাই তো আমি দেখতে
নিজের মেয়ে।
খুব ভালো, আপনারা দেখবেন, এটা খুব ভালো কাজ।
পাই।
আমি তো চেষ্টা করছি, আমি তো বলি যে আমি যতদিন আমি যার মতো পাই তুমি আমার মতো পাবে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি সত্যি করেই খুব ভালো মানুষ।
হ্যাঁ নিশ্চয়,
হ্যাঁ, আর এটা আপনি খুব ভালো কাজ করছেন। একটা অসহায় মানুষকে নিজের কাছে নিজের মায়ের মতন করে রেখে দেওয়া, এটা কোনো চারটিখানি কথা নয়।
কি হইয়েন সব কি হইয়েন ছেলে মেয়ে
আমি ওর কোনো ত্রুটি রাখি না,
হুম,
আমি দেখতে পাই।
কোনো ত্রুটি রাখি না।
খুব ভালো লাগলো এটা দেখে আমাদের, যে এরকম ধারা আপনি রেখেছেন এইভাবে এত ভালোভাবে, খুব ভালো লাগলো।
খুব ভালো রাখো।
যেটা খেতে চাই সেইটাই খাওয়ায়, ভালো মন্দ সবই খাওয়ায়, দেখায় পড়ায়।
হুম, তো সেই জন্যই আমাদের মন হলো যে আমরা একটু যদি সাহায্য করতে পারি, হ্যাঁ ঠাকুমাটাকে, সেই জন্যই আসলাম।
কি হইয়া তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলি চা করবো, চা করবো।
আসছি, হ্যাঁ।
না না, ঠিক আছে ঠিক আছে।